News Bangla শারদ সম্মান 2025 আপনারা জানেন আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহর এবং শহরতলিতে, এবং নিউজ বাংলার টিম কিন্তু ঘুরে ঘুরে দেখেছে বিভিন্ন জায়গার পুজো মণ্ডপ, একই সঙ্গে তাদের যে প্রতিমা সেটাও। তো আমরা কিন্তু আপনারা জানেন যে আমাদের শারদ সম্মান 2025-কে নিয়ে যেমন বড় বড় মণ্ডপগুলোকে পরিদর্শন করছি, একই সঙ্গে যেগুলো অলিতে গলিতে যে সমস্ত ছোট পুজোগুলো হয়, যাতে কিন্তু শুধুমাত্র যে আমি বলবো যে যে মণ্ডপের আড়ম্বর নয়, প্রতিভার জাঁকজমক নয়, পুজোর জাঁকজমক নয়, সেখানে কিন্তু আন্তরিকতা এবং সেখানে কিন্তু মায়ের প্রতি যে সমর্পণ এবং ভক্তিভাব এবং মূলত যে পুজো এবং পুজোর মাধ্যমে যে নিজেদের মধ্যে যে দূরত্ব, যাদের সঙ্গে হয়তো বছরে কোনো সময় দেখা হয় বা হয় না, বা অনেকে মিলে একসাথে যে এই পুজোর কটা দিন আনন্দ উপভোগ করা, সেটা কিন্তু পরিপূর্ণভাবে হয়। তো আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এসে উপস্থিত হয়েছি একদম এন্টালির পাশেই তালতলাতে গার্ডেনাল লেন পল্লীবাসীবৃন্দ, এই যে তার যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে খুব যে বড় মণ্ডপ সেটা বলবো না, দেবী প্রতিমা যে একদম অনেক বড় বা অনেক মানে বিশাল বড় পুজো সেটা নয়, কিন্তু এখানে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে মনের ভেতরের যে জায়গা সেটা কিন্তু অনেক বড়। এখানে কিন্তু যারা রয়েছেন, যদি ক্যামেরাটা ঘোরাতে বলি, এখানে আবাল বৃদ্ধ বনিতা, এখানে বিভিন্ন বয়সে সবাই রয়েছেন এবং দাদারা এই পুজোর কটা দিন এখানে চুটি আনন্দ উপভোগ করেন এবং এই যে অঞ্চল, এই অঞ্চলে যারা অধিবাসী রয়েছেন তারা কিন্তু একত্রিত হন এবং এই যে পুজো, এই পুজোকে কেন্দ্র করে তারা আনন্দটাকে ভাগ করে নেন। তো প্রথমেই কথা বলে নেবো, দাদা এটা কতদিনের পুজো এবং আপনারা কি করেন এই পুজো?
৭১ বছরের পুজো।
আমরা সম্মিলিতভাবে একটা 5 দিনই খাওয়া দাওয়ার আয়োজন করা হয় আমাদের পাড়ার লোকেদের, বন্ধু বান্ধব সবাই। আর বছরে সারা বছর আমাদের কিছু না কিছু ব্লাড ডোনেশান, তারপরে ধরুন ফুটবল প্রতিযোগিতা, ক্রিকেট, এগুলো হয়েই থাকে।
এগুলো হয়ে যায়। এবং বৌদিদের কাছেও চলে যাব। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ লাগছে। পুজো মানেই নিজেদের লোকেদের সাথে দেখা, একসাথে কথা বলা, আড্ডা মারা, মানে সব কিছু এখানে হয়। আর কালচার ব্যাপারটা তো দারুণ, তো দারুণ লাগছে,
হ্যাঁ, কতটা আনন্দ করেন?
আমরা অনেক আনন্দ করি, আর এই এক বছরের জন্য খুব অপেক্ষা করি যে কখন মা আসবে, আনন্দ করব মায়ের সঙ্গে।
মা আসছে, মা কিন্তু বৃষ্টি নিয়ে আসছিল মা একই সঙ্গে। বলবেন, মনটা কতটা ভারাক্রান্ত হয়ে গেছিল?
হ্যাঁ, খুব খারাপ লাগছিল, কিন্তু ভালো মতন কেটেছে, ভালো কেটেছে।
ভালো মতো কেটেছে। মা তাকিয়েছেন, কিন্তু মানে বৃষ্টির যে অসুর, বৃষ্টির অসুর কিন্তু বাড়ি বর্ষণ করছিল, আমাদেরকে খুবই চিন্তায় ফেলে দিয়েছিল। কিন্তু মা অবশেষে এমন ধমক দিয়েছে, সেখানে কিন্তু বাড়ি বর্ষণ বন্ধ, সবার মুখে এইরকম চওড়া চওড়া সমস্ত হাসি, জোরে হাততালি হাসির জন্য। হ্যাঁ, এইভাবে হাসবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার, পুজো মানে আনন্দ, এবং পুজো মানে হচ্ছে গিয়ে সবাইকে এক করে নিয়ে এই আনন্দটাকে ভাগ করে নেওয়া। এবং News Bangla যারা জুরি মেম্বার, News Bangla যারা বিচারক, তারা কিন্তু এটাকে খুব সুন্দরভাবে দেখেছে, মানে খুব সুন্দরভাবে এটা পরিলক্ষিত হয়েছে তাদের দ্বারা। একই সঙ্গে News Bangla যারা দর্শক আছে তারাও কিন্তু সেটাকে বুঝেছে, এবং সেই জন্য News Bangla র তরফ থেকে আপনাদের দেওয়া হচ্ছে সেরা সেরা মাতৃ প্রতিমার সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে, প্লিজ প্লিজ ধরুন। হ্যাঁ, বলুন কেমন লাগছে, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে। News Bangla এই ইনিশিয়েটিভটা নিয়ে আমাদের কাছে যে এসছে, এই ছোট ছোট পুজোগুলোকে যে রেকগনাইজ করেছে, তার জন্য ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ।
একদমই দেখুন, পুজো কোনো ছোট কোনো বড় হয় না, মায়ের কাছে সন্তান কখনো ছোট কখনো বড় হয় না। হ্যাঁ, পরিসরে, বাজেটে, আয়তনে কিন্তু বড় ছোট হতে পারে, কিন্তু মায়ের কাছে সন্তানের কোনো ছোট বড় হয় না। পুজো বড় হয় তার ভাবে, তার ভক্তিতে। আমরা কি করেছি, পুজোটাকে একটা অন্যরকম রূপ দিয়ে দিয়েছি, যেখানে আমরা বাজেটকে, আড়ম্বরটাকে অনেক বেশি বড় করেছি। কিন্তু সত্যিকারের যদি পুজো, মাকে ডাকা, মায়ের প্রতি সমর্পণ, তাকে নিবেদন এবং তাকে ভক্তিভরে ডাকার যে ব্যাপারটা, নিজেদের মধ্যে বন্ধনের যে ব্যাপারটা, সেটা কিন্তু বড় পুজোতে কম থাকে, ছোট পুজোতেই মনের জায়গাটা অনেক বড়। জোরে হাততালি। একদম। হ্যাঁ, কি বলবেন, কতটা আনন্দ, কতটা?
অনেকে এই সারা বছর ধরে ওয়েট করে থাকি এই আনন্দটা উপভোগ করার জন্যে, এই দিনটার জন্যে ওয়েট করে থাকি। আর কি বলবো, কিছু বলবো না। সবাই ভালো থাকুক, বৃষ্টিটা তাড়াতাড়ি বিদায় নিক, এটাই আমরা চাই।
একদমই। হ্যাঁ, কি বলবেন দাদা, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এই আমাদের পাড়ায় এই বাবুদা ইনিশিয়েটিভ নিয়ে আমাদের সাথেই পুজোটা করেন, খুবই ভালো লাগেন আর আমাদের সাথেই সবসময় থাকেন ইনি।
আজকে বাচ্চা থেকে বাচ্চা দেখছি, বুড়ো দেখছি, বয়স্ক দেখছি, নারী পুরুষ নির্বিশেষে সবাই কিন্তু একসাথে মিলে আপনারা এই আয়োজনটা করেন, কি বলবেন?
আমাদের এই পুজোটা খুব ভালো লাগে আমাদেরকে। এখানে কোনো ধর্ম নিরপেক্ষ কিছু নেই, সব ধর্ম মিলে একসাথে আমরা পুজোটা করি, কোনো ভেদাভেদ নেই, কোনো ভেদাভেদ নেই।
কোনো ভেদাভেদ নেই, একদম।
এই আমরা যদি মুসলিম ছেলে আছি কিন্তু বাঙালি ছেলেরা আছে, সব একসাথে মিলেই আমরা পুজোটা করি।
বাহ,
আমাদের খুব প্রত্যেকটা আনন্দ লাগে,
আচ্ছা, কি বলবেন এই যে মায়ের কাছে কি সন্তানের এরকম কোনো ভাব বা ভেদাভেদ হয়? দুঃখ যখন পায়, মাকে যখন ডাকে কোনো কারণে, তখন মা কি এইসব দেখে? কিচ্ছু দেখে না। আমরা নিজেদের মধ্যেই আলাদাটা করেছি। কতটা আপনার এই আত্মিক টান যখন এনারা ডাকে, আপনাদেরকে কাছে টেনে নেয়, তখন কতটা ভালো লাগে, কতটা আনন্দ?
আমাদের খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে আমাদেরকে, যে আমাদেরকে একসাথে নিয়ে যে পুজোটা হয়, একসাথে পুজোটা করি আমরা, সব খুব ভালো, খুবই ভালো লাগে আমাদেরকে।
একদম খুব জোরে হাততালি হবে দাদাকে, খুব খুব সুন্দর। হ্যাঁ, কতটা আনন্দ করো এখানে?
বলো, খুব ভালো, খুব ভালো। বলো,
ভালো ভালো।
হ্যাঁ, খুব ভালো। এখানে এসে পুজো কিরকম, মানে কি কি করো এখানে?
খেলি বলো,
নাচ গান খাওয়া দাওয়া কি বলো বলো।
বলো খেলি।
খেলি।
হ্যালো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বাচ্চা থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই মানে জাতি ধর্ম নির্বিশেষে এটা কিন্তু মিলন উৎসব, সেই জন্য এটাকে বলা হয়। হ্যাঁ বৌদি, রান্না বান্না হয়ে গেছে, এবার চলে এসেছেন অঞ্জলি কমপ্লিট। কি বলবেন?
না না, আমাদের রান্নাবান্না আজকে নেই, আমরা সবাই মিলে একসাথে রান্নাবান্না করছি আজকে।
ও আজকে খাওয়া দাওয়া, শুধু খাওয়া দাওয়া,
আজকে নয়, গতকাল থেকেই হচ্ছে।
গতকাল থেকে হয়ে গেছে।
সবাই মিলে আমাদের ফ্ল্যাটে সমস্ত লোক এবং আশেপাশে কিছু প্রতিবেশী আছে, সবাই মিলে একসাথে সব কিছু পুজোর আয়োজন করা, রান্নাবান্না করা, সবজি কাটা, সবাই মিলেমিশে করছি। এটা আমার শ্বশুরবাড়ি, এখানে আমার গত 8 বছর ধরে করছি, খুব ভালো লাগছে নিজেদের মতন করে, ভীষণ আনন্দ পাই এতে।
আমরাও কিন্তু তার সঙ্গে জয়েন করবো, ঠিক আছে? আপনাদের দেখলে বুঝতে পারছেন আমরাও কিন্তু যথেষ্ট মানে ভোজনের ব্যাপারে খুব আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নেমন্তন্ন করলে খাই, নেমন্তন্ন না করলে আরো বেশি করে খাই।
বাঙালি মানেই ভোজন রসিক।
হ্যাঁ, কি বলবেন, কতটা আনন্দ করেন?
খুবই মজার ব্যাপার। আমাদের দুর্গা পুজো তো এখানে অনেক বহু বছর ধরে হচ্ছে, এখন সবাই মিলেই আমরা এখানে পুজোটা হয়, খুবই ভালো লাগে। কেন এটা সারা বছর আমরা বাঙালিরা এর জন্য অপেক্ষা করি।
এভাবেই এই পুজো এগিয়ে যাক এবং আগামী দিনে এই পুজো আরো আরো বড় হোক, সেই শুভেচ্ছা রাখছি। সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সার্বজনীন দুর্গোৎসব কমিটি, গার্ডেনাল লেন সার্বজনীন দুর্গোৎসব কমিটি। বলো দুর্গা মা কি জয়, দুর্গা মা কি জয়, বলো দুর্গা মা কি জয়। আসছে বছর আবার হবে, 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 আসছে বছর আরো বড় করে হবে, আসছে বছর কথা দিয়ে যাচ্ছি আমরা আবার আসবো। এই পুজো এভাবেই বড় হতে থাকুক, এভাবেই আপনারা আনন্দ করতে থাকুন এবং এই পুজোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, সেটা আমরা কামনা করি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি আমরা। ক্যামেরায় পিঙ্কির সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.